নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম, সহকারী শুভম আগারওয়ালের সাথে এই মুহূর্তে উপস্থিত রয়েছি আশিঘর থানা এলাকায়। জানিয়ে রাখা প্রয়োজন, এক স্কুল শিক্ষকের কিন্তু মৃতদেহ উদ্ধার হয়েছে এবং স্কুলের ভিতর থেকেই কিন্তু সেই মৃতদেহ উদ্ধার হয়েছে। সেই স্কুল শিক্ষক ফারাবাড়ি প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন তিনি। গতকাল রাতে স্কুল থেকেই কিন্তু তার মৃতদেহ উদ্ধার হয় এবং পরিবারের অভিযোগ কিন্তু তাকে খুন করা হয়েছে এমনটাই অভিযোগ। ইতিমধ্যে কিন্তু পরিবারের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে আমবাড়ি ফাঁড়ির পুলিশের কাছে। জানিয়ে রাখা প্রয়োজন, যে স্কুল শিক্ষকের মৃত্যু হয়েছে তার নাম সুনীল কুমার রয়। পরিবারের বক্তব্য যে গতকাল দুপুর 1:30 থেকে তাকে ফোনে পাওয়া যাচ্ছিল না এবং তারপর স্কুলে যোগাযোগ করা হলে স্কুলের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয় যে দুপুর 1:30 নাগাদ মৃত সুনীল কুমার রয় স্কুল থেকে বেরিয়ে গিয়েছে। কিন্তু আবার রাত 11টা নাগাদ স্কুল থেকেই নাকি ফোন করে বলা হয় স্কুলের সেকেন্ড ফ্লোরে একটি রুম বন্ধ রয়েছে এবং সেই রুমে আগে এসে পরিবারকে চেক করতে, এমনই অভিযোগ রয়েছে পরিবারের পক্ষ থেকে। পরিবার সেখানে গিয়ে দেখে সেখান থেকেই সেখানে ঝুলন্ত অবস্থায় রয়েছে সুনীল কুমার রয়ের দেহ। আমরা পরিবারের সাথে কথা বলার চেষ্টা করব, কি হয়েছিল ঘটনা সেই সমস্ত কিছু জানার চেষ্টা করব। যে
ফোনটা অফ হয়ে যায়, সুইচ অফ, ফোন সুইচ অফ, নেপাল বন্ধ হয়ে যায়। এবং উনি বড়বাবু বলছে, দুলাল দত্তকে বলছে, আমাদেরকে বলছে, সবাইকে বলছে নেপালে।
যদি আমরা পাই দুলাল দত্তকে জানা
জানা, দুলাল দত্তকে জানা।
আমাদের সাথে রয়েছে যার মৃত্যু হয়েছে তার সম্পর্কে বোন হয়। কি হয়েছিল কালকে ঘটনা, কি জানতে পারলেন?
ও তো সকালবেলা বাড়ি থেকে বেরোলো, একদম যেভাবে ও প্রতিদিন বের হয়, খাওয়া দাওয়া করে মাকে প্রণাম প্রত্যেক দিন করে, প্রত্যেক দিন মাকে প্রণাম করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যায়।
ঘর বন্ধ আছে, ঘর বন্ধ দেখা হয় না, একটু আপনি আসেন। তো বললাম আমরা স্কুলে ছিলাম, ওনাকে বললাম তাহলে তুমি যাও, যা দেখো।
আমার সামনে দিয়ে বেরিয়ে গেল।
বলে যে অ্যাক্সিডেন্ট।
বেরিয়ে যাওয়ার পর স্কুলে গেছে, স্কুল করেছে।
ওনাকে বললো যে আপনি দেখেন আমরা আসছি। আমরা যথারীতি যাই, যাওয়ার পরে দেখি যে লোক যে ভর্তি, এদিকে আমরা জানি না, এইটা আমরা কিছুই জানি না, লোক মানে পুরো মাঠটা লোক ভর্তি।
স্কুল করার পরে স্কুলের টিচাররা বলেছে ওর ইসে ছিল, ইসে কি বলে এক্সাম ছিল, এক্সাম ডিউটি ছিল, এক্সাম ডিউটি দিয়েছে, এক্সাম ডিউটি করেছে।
তারপর যাই হোক আমার ভয় ধরে গেলো যে কিছু হলো নাকি, মনে হতে পারে এরকম ঘটনা হওয়ার কথা না, কোনো খুন টুন পুলিশ দেখতে পারে, এরকম একটা চিন্তা হলো যে হয়তো বা ভুল হয়েছে।
করার পর মিড ডে মিলে প্রথমে বলেনি মিড ডে মিলে খেয়েছে, প্রথমে বলেছে এক্সাম ডিউটি করে বেরিয়ে গেছে।
যে দেখি দরজা
স্কুলের পক্ষ থেকে জানি,
স্কুল পক্ষ থেকে জানিয়েছে যে স্কুল করে বেরিয়ে গেছে ও।
বন্ধ, ওরা এক একজন বলছে দরজা ধাক্কা দিলেন, দরজা ধাক্কা দিবেন না, ওরা মিস্ত্রিয়া নিয়ে এসে গ্রিলের লোককে ডাকিয়ে ডাকতে হবে, ও ডাকিয়ে দিচ্ছি, এই স্কুলের মাস্টার আসুক বা পুলিশ আসুক, তারপরে স্কুলের মাস্টারকে একটা পাইনি, হেডমাস্টার যে কল করলো সেও নেই, উনিও নেই।
বেরিয়ে যাওয়ার পর কিছুক্ষণ পরে ওরাই আবার জানিয়েছে যে মিড ডে মিলে খাওয়া দাওয়া টুকটাক খেয়েছে, খেয়ে বেরিয়েছে ওরা জানিয়েছে। তো এবার বেরোনোর পরে আমরা তো আর স্কুলে খোঁজ করবো না, আমরা আশেপাশে ওই রাস্তায় সব জায়গায় খোঁজ নিচ্ছি।
আচ্ছা, আমরা তারপরে কি করবো, আমাদেরকে তো আর ধাক্কাধাক্কি করতে দিল না।
খোঁজ নেওয়ার পর কোনো ফোন করেই যাচ্ছি কন্টিনিউয়াসলি, ধরছে না। তখন আমাদের কাউন্সিলর দুলাল দত্ত, আমাদের ক্লোজ, উনি 38 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, উনি বললো যে এসে আশিঘর ফাঁড়িতে কমপ্লেন করতে।
পরে দেখি যে দরজাটা টাচ করতে খুলে গেল, দুটো দরজা, দুটো দরজার মধ্যে তখন ওর মধ্যে একটা হ্যাঁ রাস্তা দিতে আর দরজা খোলা খোলা ঘর।
তো আশিঘর ফাঁড়িতে যাওয়ার পর ওনারা কমপ্লেন নিয়েছে, মানে আমাদের কথা শুনেছে, তারপর ফোনটা ট্র্যাকও করেছে।
আমরা যখন বললাম এটা খোলা দরজা, তখন আমাদেরকে মারতে আসছে। কেন
করার পর এক এক জায়গায় দেখাচ্ছে, প্রথমে নেপাল দেখালো, তারপরে বললো যে নকশালবাড়ি ওসব সাইডে আছে।
ওখানকার লোক নেশাগ্রস্ত বেশিরভাগ। বললো যে দরজা বন্ধ, আমি বললাম খুলে গেল, আগুন লাগানো দরজা।
তা আমরা জানি যে জীবিত আছে, আমরা তখনও জানি।
এটাকে আমার মনে হয় যে সন্দেহ মানে কি, এটা আমরা হয়তো কোথাও মেরে এখানে রাখতে পারে সীমানার সাইডে, আর নতুবা ওখানেই মারা ছিল, মোবাইলটা নিয়ে ওই কোথাও রয়ে গেল।
স্কুলে 5টা 5:30টার দিকে স্কুলে ফোন করে, স্কুলের ওই প্রিন্সিপালকে যিনি ইনচার্জে আছেন তাকে ফোন করে কনফার্মেশন নেওয়া হয়েছে, আপনাদের ওখানে কি ছিল কি? উনি কনফার্ম বলেছেন যে না, আমাদের এখানে স্কুলে নেই, আপনারা আশেপাশে খোঁজ নিন।
মোবাইলটা পকেটে আছে, আমার পকেটে দেখা গেল, কোথায় দেখা গেল? মোবাইলটা পকেটে রেখে দিয়েছে। আবার যেখানে হ্যাঙ্গিং হলো সেটাও এত উঁচু, সেখানে কোনো সুইং নেই, কিভাবে ওখানে হ্যাঙ্গিং হলো?
তারপর আমরা তো খোঁজ পাচ্ছি না। এবার আশিঘর ফাঁড়ি থেকে বললো যে স্কুলটা ফাড়াবাড়ি স্কুল, পরে হচ্ছে আমবাড়ি থানাতে।
তারপরে সেখানে হ্যাঙ্গিং হচ্ছে, ওখানে একটা রেলিং রেলিং এর সাথে অনেক উঁচু, অনেক উঁচু মারা যাওয়ার কথাই না, ওইখানে যেটুকু ঝুলানো আছে পা বসে বসে হাঁটু করা।
তো এবার বললো আমবাড়িতে গিয়ে যেতে, আমরা আমবাড়িতে গেছি, যাচ্ছি মাঝ রাস্তায়। এবার তখন আমাদেরকে প্রিন্সিপাল জোর গলায় বলছে আমবাড়িতে যেতে হবে না, আগে স্কুলে একটা রুম লক করা আছে, ওখানে আসুন।
আমাদের সাথে তো আমাদের প্রতারণা করেনি।
আমরা তো অতটা গায়ে করি না, আমরা ভাবলাম যে না, আমরা আগে ই করি, আমরা আগে এফআইআরটা করে তারপরে আসি।
তারপরে বলছে আমাদের বললো যে আপনি বেরিয়ে যান, হ্যাঁ আমরা দেখছি আপনি কি বলে আজকে সহযোগিতা করি, বেরিয়ে যান, আমরা দেখছি।
বলছে না না, এখনই আসেন, এখনই আসেন। আমরা জোর দেওয়াতে গেলাম, বাড়ির লোক সব গেছে।
আমরা এটা কোনো সন্দেহ করা মানে কি নির্দিষ্ট কাউকে করতে পারছি না।
যাওয়ার পরে দেখে ওখানে অনেক লোকজন, এলাকার লোকজন, স্কুলের কেউ নেই, স্কুলের একটা লোক নেই, এলাকার লোকজন, পুলিশ।
তো ওর মতো ছেলের সাথে আপনি এলাকায় এসে প্ল্যান হয়, এটা মানে কারোর সাথে ওর কোনো সম্পর্ক মানে এরকম কিছু নেই, পরিষ্কার ছিল।
যেই ঘরটা বলছে যে লক করা আছে, লোক ডেকে লক কাটতে হবে, ভাঙতে হবে।
পুলিশ বললো 6.5 ঘন্টা আগে মারা গেছে। বয়স আপনি
আমরা ধাক্কা দেওয়াতেই সেই দরজা খুলে গেল, কোনো লক ঠক ছিল না সেখানে।
ওই খানাবাড়ি প্রাইমারি স্কুল।
তারপর দেখি যে এমনভাবে বসে আছে, মানে রীতিমতো বসে আছে।
হ্যাঁ, বাচ্চা একটা 1.5 বছর বাচ্চা আছে। মানে একটা ব্যাপারটা খুব খারাপ লেগেছে, যে ব্যাপারটা হচ্ছে ওই স্কুলের টিচার, একজন টিচার, কর্মী আছে অনেক, একটা টিচারকে দেখা গেল না।
আমি ফটোগুলো দেখাতে পারবো। উনি রীতিমতো বসে আছে, বসে থেকে মানে সুইসাইড কি করে হয়, মানে সিলিংটা অনেক উপরে, অনেক উপরে, সেখানে
হ্যাঙ্গিং করা।
আমরা গেলাম তাদের ফোনে তাকে দেখছে সহযোগিতা করতে আসেন সবাই, সবাই আমাদের সঙ্গে সহযোগিতা একজন মারা গেছে, মারা যাওয়ার ব্যাপার সত্যি পাবো না, আপনাদের সন্দেহ তাদের একদম ওখানে প্ল্যান হয় কাউর দিকে না, যারা গেছিল
ওঠার কোনো চান্সই নেই। সেখানে ও হুক লাগানো, হুকের মধ্যে কি করে ইটা ঢোকালো, দড়িটা খুব নতুন দড়ি, অত উপরে সিলিং এ কি করে ঢোকালো, ঢুকে বসে বসে কি করে সুইসাইড করলো আমরা জানি না।
আচ্ছা, আরো একটা বিষয় থাকছে, আপনি বললেন যে স্কুলের পক্ষ থেকে হেডমাস্টার জানিয়েছিল যে 2টা 2:30 নাগাদ আপনারা ফোন করেছিলেন, বেরোয় গেছে।
আমার তো মনে হয় ওইটার কিছু লোক আছে, ওদের অংশ আছে, একটা অংশ আছে, তারা কোনো
হ্যাঁ, বেরিয়ে গেছে।
তারপরে আবার জানা যাচ্ছে যে স্কুলে 11টা নাগাদ স্কুলে, এই বিষয়টা।
সেইভাবে আমাদের হামলা করবে না, কারণ একজনকে আমি বললাম যে আমার বাচ্চা মারা গেল, আমার তো দুঃখ হবে।
11:30টার সময় উনি ফোন করে বলছে আসেন, আমরা স্কুলে একটু খোঁজ খবর নিই, স্কুলে একটা রুম দেখছি লক করা, আসুন একটু খোঁজ খবর নিই।
আমরা বললাম যে এই এই হয়েছে, দরজা খোলা কেন, বাচ্চা সেটা বন্ধ ছিল, জোর করেই বলে বন্ধ ছিল।
এবার জোর দিয়ে বলছে, খুব জোর করে বলছে। এবার আমরা গেলাম, ওনাকে তো দেখলাম না, স্কুল কর্তৃপক্ষের কেউই ছিল না, আশেপাশের লোকজন আর ওই পুলিশ ছিল।
এগুলোই তো সন্দেহ হচ্ছে কেন তাদের সাথে পুলিশ বলছে আমরা চলে যাবো, যান আপনি, আমি তো মারাই গেছে, আমি পাবো কোথায়, আমাদের কষ্টের কথা তো আপনি বুঝবেন।
তাদের মধ্যে পুলিশ তো আমাদের কিছু পুলিশ সহানুভূতি দিয়েছে, আর কিছু পুলিশ
তখন ওরা ভয় পেল, না ঠিক আছে ঠিক আছে, আবার উঠে আসলো।
যাই হোক ওনাদের কথা বাদই দিলাম।
আমার কথা হচ্ছে যে একটা লোক মরে তার সত্যি দিকে না, যদি কেউ নাও দেখতে পারে দুটো ভালো কথা বলবে,
রুমের মধ্যে আমাদের একটাই কথা যে যে মানুষটা যদি সুইসাইড করে, বসে বসে কি করে সুইসাইড করে, পাশেই মানে ওনার পাশে একটা চেয়ার, প্লাস্টিকের চেয়ার পেছনেই, মানে চেয়ার থেকে স্লিপ খেয়ে পড়েছে, মানে চেয়ারে বসেছিল, স্লিপ খেয়ে চেয়ার থেকে পড়েছে, এটুকু বোঝা যাচ্ছে।
হলে আমাদের কি করতে পারে কিছু লোক মারা গেছে, দুনিয়াতে কিছু লোক ভালো ছিল, ওর মধ্যে দুটো পার্টি ভালো ছিল। আমাদের তো মনে হয় যে হ্যাঙ্গিংটা হয়েছে 6 থেকে 7 ঘন্টা আগে পুলিশ বলল, তাহলে দেহটা ফিরে গেছে, খুলে গেছে, তাহলে এই খবরটা যদি ডিক্লারেশন দিল ওরা দেখে, মাস্টার ডিক্লারেশন দিল নাই, তাহলে আবার একটা হচ্ছে
সামনে টেবিল, মানে এই যে চেয়ার, এই সামনে একটা ইসের মতো টি টেবিলের মতন একটা টেবিল। সে যদি সুইসাইড করতে নেয়, মানুষ তো হাত ঝাপটা ঝাপটি করে সুইসাইড করার সময়, সেই প্লাস্টিকের চেয়ারেরও কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, টেবিলও টেবিলের জায়গায় আছে, কোনো নড়াচড়া নেই।
নেই। পরে বলে যে যে আমাদের সঙ্গে ছিল, কথাবার্তা বলেনি, চলে গেছে, এরপর দুটো বা তিনটা চলে গেছে।
উনি চশমা পরে আছে, সেই চশমাও তো মানুষ ঝাপটাঝাপটি করলে সেটা খুলে পড়ে যায়, ছিটকে পড়ে যায়, বা মুখের কোনো একটা জায়গা থেকে সরে যায়।
ওই ফোন করা হয় না, আমরাই ফোন করেছি। কেন
চশমা চশমার জায়গায় আছে, মুখের মধ্যে কোনো চিহ্ন নেই, মানে গলায় খামচায় খামচায় যখন সুইসাইড করতে নেয়, আমরা যেটুকু জানি, কিচ্ছু দেখলাম না, অস্বাভাবিক কিছু নেই।
না না না, ও যে টাইম আসে উনি তো পরিষ্কার কথা বলে দেন, 1:30 2টার দিকে চলে আসবে অলরেডি।
মনে হলো মানে মুখ দিয়ে একটু ফেনা ফেনা বেরিয়েছে, বুঝতে পারলাম না যে এটা মানে কি করে হলো।
বাড়িতে সন্ধ্যা ইচ্ছে হলো, ওর তো আসার কথা।
বসে বসে আমরা ফটো আছে আমাদের কাছে।
আপনাদের এখন সন্দেহ কি, মানে কি মনে করছেন আপনারা?
আমাদের সন্দেহ স্কুলে যেতে চাইছিল না কিছুদিন ধরেও, স্কুলে যাওয়ার জন্য মানে স্কুলে যেতে চাইছিল না।
যাই হোক, এই যে এইমাত্র স্কুলের টিচার আমার নাম সুজিত কুমার চলে গেছে।
আমাদের বাড়িতে তো এতটা আমরা সন্দেহ করতে পারিনি যে কেন কি স্কুলে যেতে চাইছিল না।
আর একটা কথা বলি, স্কুলের টিচারের কোনো সহযোগিতা নেই, মেনলি সহযোগিতা নেই।
কয়েকদিন ধরে বলতো যে আমি যাব না স্কুলে, বিজনেস করব, অন্যদিকে যাব, আমার ভালো লাগে না ওই পরিবেশটা, ওখানে সবাই আমাদের সাথে কেমন জানি ব্যবহার করে।
সে সান্ত্বনা দিতে আসবে বাবা আমাকে, যে একজন স্কুলের টিচার, তারাও টিচার, তার টিচারের বাবা মা, একজন টিচার মারা গেলে বাবা মার কিরকম লাগে, তার কলিগ মারা গেল, কলিগরা সহযোগিতা করবে, এখানে এসে মানে আন্তরিকতা দেখাবে, তার কি একজনের শোভাকার কি ছিল না?
মিড ডে মিলের একটা কেস হয়েছিল, মিড ডে মিলে ওনাকে বলা হয়েছিল যে কিছু একটা চুরি টুরির মিড ডে মিলে চুরি হয়েছে, সেই দায়টা ওনাকে নেওয়ার কথা বলা হয়েছিল।
এখন আমরা দেখছি সেই পোস্টমর্টমের জন্য ইয়েতে চলে গেছে ওরা, ওই
হ্যাঁ, উনি সব থেকে জুনিয়র বলতে গেলে ওখানে, মোটামুটি জুনিয়র উনি, ওনার উপরে খুব চাপ দেওয়া হতো।
মর্গের সামনে গেল, এখানে আসতে পারলো না, এখান থেকে বাড়ি আগে না মর্গ আগে, ওই সন্দেহজনক
এখন ওনার ওয়াইফ তো এখন অবস্থায় নেই, স্থিতিশীল, মানে একদম খুব খারাপ অবস্থায়।
কি করতে গেল, ওইটা দেখতে গেল, সে এখানে সান্ত্বনা দিবে বাবা মাকে, কেন আসলো না?
মাঝে মাঝে বলেও আসছে, বলে উঠছে প্রিন্সিপালের চা আনতে হতো, বিস্কুট নিয়ে আসতে হতো, প্রিন্সিপালের চা রাস্তা থেকে নিয়ে আসতে হতো, বিস্কুট নিয়ে আসতে হতো প্রিন্সিপালের জন্য, প্রিন্সিপালের দু একটা কাজও করে দিতে হতো।
কারণটা কি, ব্যাপার আছে কিছু? তা না হলে একজন বাবার ছেলে মারা গেছে তো ফিরে আসবে না।
আপনারা যে এফআইআর করলেন কার বিরুদ্ধে মূলত?
আমরা তো স্কুলের বিরুদ্ধে করলাম।
কলিগের বাবা মাকে সান্ত্বনা দেবে কে?
তুমি
একসঙ্গে এত বছর 7 বছর 8 বছর থাকার পরে তার সান্ত্বনা দেওয়ার লোক ওই স্কুলে একজন
আপনারা মূলত কার বিরুদ্ধে আজকে এফআইআরটা করলেন?
আমরা মূলত সন্দেহমূলক এফআইআর করা হলো, ছোটদা সন্দেহমূলক এফআইআর করা হয়েছে যে কেউ প্রি প্ল্যানে কাজ করেছে।
থাকবে। আমার কথা হচ্ছে সন্দেহ করতে আমরা তো দেখি নাই, সন্দেহ করাটা স্বাভাবিক।
এইমাত্র টিচাররা আসলো দেখা করতে, এই যে এই টিচাররা
মানে আপনাদের অভিযোগ কি
লাস্ট
শোনেন,
খুন করা হয়েছে?
ফিনিশিং এ
টিচাররা আসলো এইমাত্র ফুল দিতে, শোনেন কালকের থেকে আসেনি, ওরা সরাসরি মর্গে গেছে।
সারাদিন কালকে থেকে আসে,
মর্গে না যেয়ে কিন্তু আমার বাড়িতে আসা উচিত ছিল প্রথমে, তারপরে মর্গ।
আগে বাড়ি পরে
ওরা মর্গে চিন্তা করছে কি হচ্ছে না হচ্ছে, ওখানে গেছে, ওখানে যে কাকে জিজ্ঞাসা করছে ফুল দেবো না কি দেবো, মালা দেবো।
মর্গে যাবে যাক,
হ্যাঁ, আর এখানে যে বাড়ি আগে ঘুরবে তা না,
এই যে
বাবা মা
মানে কোনো রকম সিম্প্যাথি নেই, কোনো রকম কিছু নেই,
8-9 বছর ধরে যাদের সাথে কাজ করেছে।
আপনাদের কি আশঙ্কা হয় খুন করা হয়েছে না
একদম মার্ডার কেস, একদম মার্ডার কেস।
আমাদের আশঙ্কা cause of death
কারা করেছে, কি মনে হয় কারা করেছে?
school থেকে, স্কুলে আছে, ওখানে লোকজন আছে।
strangulation followed by
হ্যাঁ দাদা, স্কুল থেকে আসছে, স্কুলের কিছু যোগ সাজস না থাকলে হয় না।
একজন একজন করে।
আর এইভাবে আমাদেরকে মারতে আসে, মারলোই তো মারলো।
কেন মারতে আসছে, এই কারণটা একটাই,
হ্যাঁ, স্কুল থেকে ওই যারা নেশা
কারা মারতে আসলো?
স্কুলের আশেপাশের লোকজন।
করে আশেপাশের লোকজন দু একজন, কালকে
হ্যাঁ, কবে? আচ্ছা, কি বল?
কালকে রাত্রিতে 11টা 12টার দিকে,
এলোমেলো কথা, ফোন দিয়ে এলোমেলো কথা, মোবাইলে আছে।
মানে আমরা পালিয়ে আসার মতো আসছি ওখান থেকে।
ওরা আমাদের উপরে সিম্প্যাথি দেখাবে, সিম্প্যাথি না দেখে ওরা আমাদের উপরে অ্যাগ্রেসিভ হয়ে
ওই যে দরজা বলছি, দরজা খোলা ছিল না, দরজা খোলা ছিল,
পুলিশ যদি না থাকতো, লাস্টে পুলিশ
মারতে আসছে।
দরজা খোলা ছিল না,
বাঁচিয়েছে।
আমাদের যেটাই ধারণা সেটা ওনারা ওকে মেরে ঝুলে মানে রাখেছে।
ওটা বলা বলতে হবে, দরজা বন্ধই ছিল। হ্যাঁ,
তার একটা প্রথম কারণ হচ্ছিল দুইটা দরজা বন্ধ ছিল, দুইটা বললো দরজা বন্ধ আছে, আমরা যে দেখি একটা দরজা খোলা, চাপ দেওয়ার পর ওরা লোকাল ওরা চাপ দিল, দরজাটা খুলে গেল।
যায় না, অনেক লোক জড়ো আছে, এই যে আমাদের ফলসটা আপনি আসেন, আমরা আটকে ধরে রাখছে।
তারপরে ঢুকে দেখি যে এমন ভাবে আছে, পাটা নিচে লাগানো অবস্থায় আছে, তাতে এটা মানে clear cut case of homicide.
হ্যাঁ, হোমিসাইড করার পর তারপরে ঝুলে ঝুলে রাখা হয়েছে।
আচ্ছা, কি মনে হয় কারা করতে পারে? কারা করতে পারে?
এটা করা হচ্ছিল ওর কলিগ যারা আছে, আমাদের সন্দেহ ওর কলিগ এবং কনসার্ন অথরিটি এরাই হলো জড়িত আছে।
এফআইআর এ কার কার এফআইআর এ কারো নাম রয়েছে?
এবং আমাদের সন্দেহ হচ্ছে যে লোক ওদের মানে অ্যাসোসিয়েট লোকজন প্রতি আমার সন্দেহ আছে, এবং লোকাল লোকজনের প্রতি।
কারোর সঙ্গে দুই একজন কিছু আছে। এই যে ফটো
ওখানে 7-8 বছর চাকরি হয়ে গেছে। হ্যাঁ, তো সকালে যখন বাড়ি থেকে গেছে, খুব বাড়িতে ইয়ের সাথে তার
না, আরেকটা বিষয় জানা গেল যে মোবাইলে একটা লোকেশন
লোকেশনটা প্রথমে আমরা যখন ইয়েতে গেলাম, ইয়েতে থানায়, আশিঘর থানায়, ওরা ট্র্যাক করে দেখছে যে প্রথমে দেখাচ্ছে নকশালবাড়ি, তারপরে দেখাচ্ছে ওই মেসি নদী, তারপরে পানির ট্যাঙ্কি নেপাল দেখাচ্ছে। হ্যাঁ, তো তখন আমরা মনে করেছি যে ও মনে হয় ঠিক চলে আসবে, কিন্তু ওর আমার পরে মনে যেটা সন্দেহ হয়, ওরা মোবাইলটা নিয়ে নিয়েছে, নিয়ে আমাদেরকে ডাইভার্ট করার জন্য ওরা টাইমটা ই করেছে, পরে
সেই মোবাইলটা কি আপনারা পেয়েছেন?
না, ওর
খুঁজে পেয়েছেন?
মোবাইলটা ওর পকেটে পরে ঢুকিয়ে দিয়েছে সম্ভবত।
পকেটে ছিল, দরজা খোলা ছিল
মানে আপনাদের আশিঘর ফাঁড়ি থেকেই বলেছে যে নেটওয়ার্ক দেখা যাচ্ছে, লোকেশন দেখা যাচ্ছে বিভিন্ন এলাকায়, সেটা সন্ধ্যে 7টা 7:30 নাগাদ,
দরজা খোলা ছিল। হুম, দেখা যাচ্ছে, হ্যাঁ, বিভিন্ন এলাকায়। তখন ওটা
না, বিকাল দিকে বিকাল দিকে বিকাল দিকে বিকাল দেখা
বিকেল দিকে
হ্যাঁ
যাচ্ছে।
সেটা লোকেশন দেখাচ্ছে মেচি নদী বা
হ্যাঁ হ্যাঁ, আশেপাশে দেখাচ্ছে। তারপরে আমরা যে অবস্থায় বাড়ি থেকে যখন গেছে, ওয়েল ড্রেসড, মানে খুব সুন্দর ই করে তার বাড়িতে ওর মাকে প্রণাম করে সবকিছু করে যেভাবে প্রতিদিন যায় খুশি মনে গেছে।
এই দেখেন এখানে যে ফটোটা আছে, না না
হ্যাঁ, তারপরে
দু চারটে জিনিস
ফটোটা কিন্তু এইভাবে নেই।
হ্যাঁ, তাতে আমাদের সন্দেহ ওকে মারার পরে ঝুলিয়ে রাখা হয়েছে, এবং এর মানে বিচার একবারে এক্সাক্ট কজ, মানে বিচার চাই, এবং কনসার্ন অথরিটি এটা টেক আপ করে এর পুরা
যেগুলো ফটো। আচ্ছা, একটা
একটা স্পেসিফিক প্রশ্ন আছে, একটা স্পেসিফিক
ইটা নেবে।
হ্যাঁ বলুন।
প্রশ্ন আছে। আপনারা এফআইআর যে করেছেন তাতে কি কারো নামে এফআইআর করেছেন, বাই নেম
হুম।
না
এফআইআর হয়েছে?
পার্টিকুলার কারোর নাম মেনশন করা হয়েছে কিনা আমি এক্স্যাক্টলি বলতে পারবো না, বাট আমার সাসপিশিয়াস জিনিস যেটা আমার কাছে লাগছে মেনলি, যে আপনাদের সাথে হয়তো ফটোস আর ভিডিও সেগুলো সমস্ত কিছু শেয়ার করা হবে।
না না, মেনশন করা হয়নি।
আপনি দেখবেন যে নর্মাল ওয়ে অফ মানে হ্যাঙ্গিং যা হয়, এটা পুরোপুরি বেন্ডেড এবং মানে পুরোপুরি ফ্লোরের সাথে নি জয়নিং বোঝা যাচ্ছে, মানে যেটা আর সঙ্গে রয়েছে প্লাস্টিকের চেয়ার, ঠিক আছে। এবার কেউ যদি প্লাস্টিকের চেয়ার সঙ্গে থাকে, একটা চশমা পরা রয়েছে, এবার সে তো লাস্ট মোমেন্টে একবার ট্রাই করে অ্যাটলিস্ট শেক বা কিছু হয়, তো সেটা কি করে পসিবল যে চশমাটা অ্যাজ it is সমস্ত কিছু আছে। এবার সেকেন্ড জিনিস যেটা, সেটা হচ্ছে যে 5টার সময় ফোন করার পর যখন তিনি বলে দিলেন, প্রিন্সিপাল যিনি বলেছিলেন, তিনি বলে দিলেন যে না, আমরা অলরেডি দেখে নিয়েছি, আমার প্রিমাইসেসে নেই কেউ, ঠিক আছে। এবার সেই প্রিন্সিপাল আবার সেম 11:30টার সময় ফোন করে বলছে কিছু একটা মানে ঘর সেকেন্ড ফ্লোর যেটা অন্ধকার, আপনারা এসে দেখতে পারেন, বন্ধ রয়েছে।
11:30টার সময় ফোন করছে, দোতলার উপরে দেখা যাচ্ছে।
মানে একই মানুষ দুবেলা দুরকম কথা বলছে, যেটা মানে কন্ট্রাডিক্ট করছে। আপনারা পুরোপুরিভাবে সেটা বুঝতে পারছেন সেটা কি হয়েছে।
আচ্ছা, প্রিন্সিপালের নাম মেনশন করা রয়েছে। ইনফ্যাক্ট ওকে কিছু কিছু সুবল রয়।
কি নাম? সুবল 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 রা
এবার কিছু কিছু স্পেসিফিক হ্যারাসমেন্টও ওর সাথে হয়েছে, যেরকম চা নিয়ে আসতে বলা প্রিন্সিপালের জন্য, যেটা আমরা জানতে পেরেছি ডিসকাস করে, টিচারদের জন্য, মানে টিচার্স বা আদার্স, মানে যারা রয়েছে বা আদার্স, হ্যাঁ, প্রিন্সিপালের জন্য চা নিয়ে আসতে হবে বা এগুলো ডিউটিস গুলো করতে হবে।
মানে কেন, মানে জুনিয়র ছিল সেই কারণে
জুনিয়র ছিল অনেকটা ওদের থেকে অনেকটা বেশি, একটু কাইন্ড অফ র্যাগিং বলা যেতে পারে। তো মেন্টালি অলওয়েজ মানে কি একটু আপসেট টাইপের ও সবসময় থাকতো ওদের সাথে। মদ্যপ অবস্থায় ওকে মানে মদ খাওয়ানোর চেষ্টা করা হয়েছে,
আর একটা
হ্যারাসমেন্ট করতো।
যেটা হয়েছে।
হ্যাঁ
বিষয় জানা যাচ্ছে যে মিড ডে মিলে, সেই স্কুলে মিড ডে মিলে কিছু চুরি হয়েছে।
হ্যাঁ, মিড ডে মিলের কিছু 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 জিনিস আমরা যেটা ডিসকাস মানে যেটা হয়েছে ওনার সাথে যেটা ডিসকাস করে আমরা যেটা বুঝতে পেরেছি যে এর আগে ও কিছু প্রোটেস্ট মানে mid day meal related কিছু কিছু প্রোটেস্ট ও করেছে, যেটা ওর কাছে সাসপিশিয়াস লেগেছে, যেটা ঠিক হচ্ছে না, কিছু এদিক ওদিক হচ্ছে, যেটা আপনারা বুঝতে পারছেন।
হ্যাঁ, হতে পারে, আমরা কিন্তু স্পেসিফিক করছি না। ফাইন্যান্সিয়ালি কিছু প্রবলেম আছে, বিভিন্ন বিভিন্ন
তো যার কারণে ওদের মধ্যে একটা রিলেশন ঠিকঠাক বন্ডিং হয়ে উঠছিল না, ঠিক আছে, যেটা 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 সরকার থেকে আসছে ও চাচ্ছিল সেটা ফুল ইউটিলাইজ হলো, যে কারণে এসছে সেটা ফুললি ইউটিলাইজ হোক, বাট সেটা ওকে করতে দেওয়া হচ্ছিল না।
ওভার ইউটিলাইজ।
ইনফ্যাক্ট ও যখন প্রোটেস্ট করে তো স্বাভাবিকভাবে তাদের মধ্যে একটা কন্ট্রাডিক্টরি সিচুয়েশন ক্রিয়েট হয়ে যায়, কাইন্ড অফ র্যাগিং বলা যেতে পারে।
না, বেশ কিছুদিন ধরে কি আপসেট ছিল বাড়িতে?
হ্যাঁ, কিছু স্কুলের কারণে, জাস্ট because of, কিন্তু সেদিন টোটালি ওকে ছিল, কোনো আপসেটের কোনো সেরকম কিছু আমরা বুঝতে পারিনি, কিন্তু এই ইনসিডেন্ট গুলো আমাদের সাথে ডিসকাস করেছে, যার জন্য আমরা এখন আরেকটা জিনিস আমি জাস্ট অ্যাড করতে চাইবো, লাস্ট জিনিস, যে নর্মালি একটা বডি হ্যাং হয়ে থাকলে যেখানে আমি ডিসকভার করব সেই রাতেই কেন ডিসকভার হবে?
না, ও ধরেন আপসেট ছিল না, ও ও ও দাঁড়া, ও কোনো আপসেট ছিল না। স্কুলে যেতে চাইতেন না।
নর্মালি কি হয়, পরের দিন সকালে স্কুল খুলবে, তারপর ডিসকভার হবে। রাত্রি 11:30টার সময় হঠাৎ করে ফোন চলে আসে যে কিছু একটা পাওয়া গেছে, অথচ 5:30টায় বলা হয়েছে যে না কিছু নেই, আমরা অলরেডি চেক করে নিয়েছি, স্কুলে নেই।
এবার 11:30 স্কুলে নেই।
তো এটা অনেক কিছু এরকম ইনসিডেন্ট রয়েছে যেটা কারোর সাথে কানেক্ট হচ্ছে না। তো এই ডটগুলোকে যদি আমি কানেক্ট করি তো আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে এটা কিছু মানে অ্যাটেম্প টু সুইসাইডাল কেস নয়, এটা প্ল্যান্ড ওয়েতে মার্ডার হয়েতে হয়েছে।
পুলিশ যখন আসে তখন কেউ ছিল না। এটা স্ট্র্যাঙ্গুলেশন হয়েছে, করার পর ঝুলিয়ে রাখা।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং জানিয়ে রাখা প্রয়োজন যে ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি সেই ঘটনা হলো ফারাবাড়ি প্রাইমারি স্কুলের কিন্তু ঘটনা। এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা
আমরা তো আসছি, বাবা আসছে, ভাঙো না
ফারাবাড়ি স্পেশাল
একটা দরজা খোলা, লোহার।
ফারাবাড়ি প্রাইমারি স্কুলের ঘটনা এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে এবং পরিবারের পক্ষ থেকে কিন্তু ফারাবাড়ি যে প্রাইমারি স্কুল রয়েছে সেই প্রাইমারি স্কুলের টিচার ইনচার্জ সুবল রয় সহ তাদের যারা স্কুলের আরো বাকি সদস্য রয়েছে তাদের বিরুদ্ধেই একটি লিখিত অভিযোগ করেছেন। তাদের অভিযোগ যে হয়তো এই যে ব্যক্তি, যে ব্যক্তির মৃত্যু হয়েছে, যে স্কুল টিচারের মৃত্যু হয়েছে, তাকে হয়তো মারা হয়েছে এমনই অভিযোগ, সুনীল কুমার রয়কে খুন করা হয়েছে এমনই অভিযোগ। এবং বেশ কয়েকটি কথা কিন্তু তাদের পরিবারের পক্ষ থেকে তুলে ধরা হচ্ছে। তার মধ্যে মূল যে পয়েন্টটি হলো, স্কুলের পক্ষ থেকেই স্কুলের টিচার ইনচার্জ প্রথমে জানিয়েছে 4:30 থেকে 5টা নাগাদ জানানো হয়েছে পরিবারকে যে সুনীল কুমার রয় বা স্কুলে নেই, এবং ঠিক একই ব্যক্তি আবার রাত 11:30 নাগাদ পরিবারকে ফোন করে এবং পরিবারকে ফোন করে জানায় যে স্কুলে কিছু একটা পাওয়া গিয়েছে, আপনারা এসে যাচাই করে দেখুন। পরিবারের লোকজন সেখানে গিয়ে দেখে যে হ্যাঙ্গিং অবস্থাতে রয়েছে সুনীল কুমার রয়ের দেহ। গোটার ঘটনা ঘিরে কিন্তু ব্যাপক চাঞ্চল্য রয়েছে। আশিঘরে বাড়ি সেই ব্যক্তির, চাকরি করত ফাড়াবাড়ি প্রাইমারি স্কুলে। এবং পরিবারের পক্ষ থেকে আরো একটি গুরুত্বপূর্ণ অভিযোগ কিন্তু তোলা হচ্ছে যে বেশ কিছুদিন ধরে তিনি আপসেট ছিলেন, মিড ডে মিল সংক্রান্ত বেশ কিছু বিষয় রয়েছে এবং সেই বিষয়ে হয়তো কোনো দুর্নীতি বা কোনো কিছু ছিল, সেই বিষয় নিয়ে তিনি প্রোটেস্ট করেছিলেন এবং তারপর থেকে স্কুলের পক্ষ থেকে এই যে স্কুল শিক্ষক রয়েছে তার উপর কিন্তু প্রেশার ক্রিয়েট করা হয় এবং ওয়ান টাইপ অফ র্যাগিং বলছে পরিবারের পক্ষ থেকে করা হয়। এবং তারপর থেকে তিনি বিগত 10-15 দিন ধরে জানাচ্ছিলেন তিনি স্কুলে যাবেন না, তিনি স্কুলের চাকরি ছেড়ে ব্যবসায় যোগ দিবে, এমনও অভিযোগ কিন্তু পরিবারের পক্ষ থেকে করা হচ্ছে। এবং গতকাল কিন্তু স্বাভাবিকভাবেই স্কুলে যায়। স্কুল থেকে আরো একটি বিষয় উল্লেখ করার রয়েছে, পরিবারের পক্ষ থেকে আরো একটি অভিযোগ কিন্তু করা হচ্ছে যে যখন তাকে বেশ কিছুক্ষণ হয়ে গেল তার ফোন না ধরায় এলাকার লোকাল কাউন্সিলরের সাথে কথা বলা হয়, কাউন্সিলরকে সঙ্গে নিয়ে আশিঘর ফাঁড়িতে যাওয়া হয়। আশিঘর ফাঁড়ি পুলিশ কিন্তু এই গোটা ঘটনার তদন্ত করে দেখার আগে প্রথমেই এই যে সুনীল কুমার রয় যে স্কুল শিক্ষকের মৃত্যু হয়েছে তার ফোনটি ট্র্যাক করে, তার ফোন ট্র্যাক করে কিন্তু তারা জানিয়েছিলেন, আশিঘর ফাঁড়ির পুলিশ কিন্তু জানিয়েছে, এমনটা কিন্তু পরিবারের অভিযোগ যে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে সুনীল কুমার রয় কখনো নকশালবাড়ি, কখনো নেপাল মেচি বর্ডার এই সমস্ত এলাকায় রয়েছে। তবে রাতের বেলা যখন তারা স্কুলে পৌঁছায় গিয়ে দেখেন সেখানেই ঝুলন্ত অবস্থায় রয়েছে সুনীল কুমার রয়ের দেহ এবং তার পাশাপাশি সেই যে মোবাইল ফোনটিও পকেটে রয়েছে। গোটা ঘটনা নিয়ে কিন্তু একটা রহস্য মৃত্যু বলা যেতে পারে। কিভাবে মৃত্যু হলো, কি কারণে মৃত্যু হলো, আদতেও সুনীল কুমার রয়কে কেউ খুন করেছে না তিনি কোনো কারণে কোথাও গিয়েছিলেন তারপরে এসে কোনোভাবে সুইসাইড করেছেন, আদতে পেছনে রহস্য কি রয়েছে মৃত্যুর পেছনে তা কিন্তু খুঁজে বের করার চেষ্টা করছে আমবাড়ি ফাঁড়ির পুলিশ। ইতিমধ্যে আমবাড়ি ফাঁড়িতে পরিবারের পক্ষ থেকে একটি লিখিত অভিযোগও কিন্তু করা হয়েছে। লিখিত অভিযোগের ভিত্তিতেই কিন্তু পুলিশ গোটা ঘটনার তদন্ত চালাচ্ছে। এবং যে কথা আমরা বলছিলাম যে তাদের পরিবারের পক্ষ থেকে কিন্তু বাই নেম এফআইআর করা হয়েছে। স্কুল টিচার ইনচার্জ সহ তাদের যারা কলিগ রয়েছে তাদের বিরুদ্ধেও কিন্তু এফআইআর রয়েছে। তাদের পরিবারের বক্তব্য, কেউ বা কারা হয়তো এই সুনীল কুমার রয় যিনি রয়েছেন, যার মৃত্যু হয়েছে,
এত এত মানে
যার মৃত্যু হয়েছে,
কারোর সাথে মনে হয়
ক্ষমা করবেন, সুনীল কুমার রয় নয়, সৌরভ কুমার রয়, যে ব্যক্তির মৃত্যু হয়েছে তার নাম সৌরভ কুমার রয়। পরিবারের পক্ষ থেকে কিন্তু প্রথমে সুনীল কুমার রয় জানানো হয়েছিল, তবে এফআইআর কপি অনুযায়ী যে ব্যক্তির মৃত্যু হয়েছে তার নাম সৌরভ কুমার রয় এবং তার বাবা হলেন সুনীল কুমার রয়। সৌরভ কুমার রায় নামে স্কুল শিক্ষকের মৃত্যু হয়েছে। ফাড়াবাড়ি প্রাইমারি স্কুলের শিক্ষক ছিলেন তিনি এবং পরিবারের বক্তব্য হয়তো তার মৃত্যুর পিছনে একটি রহস্য রয়েছে, কেউ বা কারা জড়িত রয়েছে তাদেরকে খুঁজে বের করে এই পরিবার কিন্তু ন্যায়ের দাবি জানাচ্ছে। এবং গোটা ঘটনা শুনে আপনাদের কি মনে হয়, সৌরভ কুমার রায়ের পিছনে কি এটা স্বাভাবিক সুইসাইড কেস না কোনো রহস্য রয়েছে, তা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এবং আমবাড়ি ফাঁড়ির পুলিশও কিন্তু গোটা ঘটনার তদন্ত ইতিমধ্যে শুরু করেছে। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে আরো নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা, ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।